Renewable energy, যেটা বর্তমান পৃথিবীতে ব্যাডলি নিড হয়ে পড়েছে প্রত্যেকটা কান্ট্রির জন্য, কারণ একদিকে অনবায়নযোগ্য শক্তির ঘাটতি এবং অন্যদিকে ক্লাইমেট চেঞ্জ, দুটোই নিঃশ্বাস ফেলছে আমাদের ঘাড়ে। সো বন্ধুরা, আজ আমি বিশ্বজুড়ে নবায়নযোগ্য শক্তির বিপ্লব সম্পর্কে আপনাদের সাথে কিছু শেয়ার করব, এবং যেটা হচ্ছে the renewable energy revolution সম্পর্কে। তবে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এটা আপনার জন্য তো ফ্রি, কিন্তু এটা আমাকে অনেক হেল্প করে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য বানানোর ক্ষেত্রে। গত এক বছরে ইউরোপ জুড়ে, বিশেষ করে জার্মানি এবং স্পেনের মতো পাওয়ার হাউসগুলিতে রিনিউয়েবল এনার্জির ব্যবহারের বৃদ্ধি লক্ষ্য করা যায়। উদাহরণস্বরূপ, জার্মানি আজ তার টোটাল এনার্জি চাহিদার 50%-এর অধিক রিনিউয়েবল এনার্জি থেকে সংগ্রহ করে থাকে, যেখানে ধারণা করা হচ্ছে আর কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ এনার্জি সোর্স তাদের এই নবায়নযোগ্য শক্তিগুলোই হবে। এখন বায়ুশক্তির কথা বলা যাক। গত বছর বিশ্বব্যাপী বায়ুশক্তি ইনস্টলেশনের জন্য একটি ঐতিহাসিক মাইলফলক তৈরি করেছে। শুধুমাত্র 2023 সালেই 116 গিগাওয়াট নতুন ক্ষমতা যোগ করা হয়েছে, যেখানে রয়েছে চীন, যুক্তরাষ্ট্র, ব্রাজিল এবং অবশ্যই জার্মানি। এবং ইউরোপের দেশগুলোর মধ্যে নেদারল্যান্ডস অভূতপূর্ব বৃদ্ধি দেখেছে, প্রায় 3.8 গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করেছে শুধুমাত্র বায়ুশক্তি থেকে। এছাড়া আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের মতো অপ্রত্যাশিত অঞ্চলেও আশাব্যঞ্জক বৃদ্ধি দেখা যাচ্ছে, কারণ 2023 সালে সেখানে বায়ুশক্তির ইনস্টলেশন 3 গুণ বেড়েছে, যা টেকসই শক্তি সমাধানের দিকে বিশ্বব্যাপী পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। তবে এই রিনিউয়েবল এনার্জির মধ্যে সৌরশক্তি হচ্ছে অন্যতম, কারণ টোটাল নবায়নযোগ্য শক্তির 73%ই আসে সৌরশক্তি থেকে, যা 2023 সালে হিসাব করা হয়েছিল। এদিকে বিশেষজ্ঞরা ভবিষ্যৎবাণী করেছেন যে সৌরশক্তি শীঘ্রই বিশ্বের প্রাথমিক শক্তির প্রধান উৎস হয়ে উঠবে। সম্ভাব্যভাবে বলা যায় 2050 সালের আগে অন্য সমস্ত শক্তিকে ছাড়িয়ে যাবে এবং অলরেডি জার্মানি এবং পর্তুগালের মতো দেশগুলি স্বল্প সময়ের জন্য 100% রিনিউয়েবল শক্তিতে চলতে সক্ষম, যা সামনে আরও দীর্ঘ সময়ের জন্য স্টেবল হবে। এখন পর্যন্ত এই ৮টি দেশ রিনিউয়েবল এনার্জির প্রায় 100% ব্যবহার করছে। তার মধ্যে রয়েছে Albania, Bhutan, Ethiopia, Iceland, Nepal, Paraguay, Congo গণতান্ত্রিক প্রজাতন্ত্র এবং নরওয়ে। যদিও এই ৮টি দেশ কম্পারেটিভলি অনেক ছোট এবং এদের জনসংখ্যা অনেক কম, তবে অদূর ভবিষ্যতে বড় বড় দেশগুলো এই পথেই হাঁটবে। পরিশেষে বলা যায় রিনিউয়েবল এনার্জির বিপ্লব পুরোদমে চলছে। বিশ্বজুড়ে দেশগুলি ক্লিন অ্যান্ড সাস্টেইনেবল শক্তির উৎস গ্রহণ করছে। বায়ু থেকে সৌর এবং সৌর থেকে হাইড্রো পর্যন্ত সম্ভাবনাগুলি অন্তহীন এবং ভবিষ্যৎ তাই আগের চেয়ে আরও সবুজ দেখাচ্ছে।